Kitchen cabinet.
চলেন চলে যাই।
চলো যাই,
হ্যাঁ একটু বন্ধ করি,
নিজেরটা নিজেই করি।
কমপ্লিট করি।
চলেন চলেন।
ভাই।
বন্ধ করো। আসাদ ভাইয়ের সাথে, আসাদ ভাইয়ের সাথে হচ্ছে। এগুলো সবগুলো এক্সপেন্সিভ।
ভিতর থেকে বাইরে দেখা যাবে, বাইরে থেকে দেখা যাচ্ছে।
এইদিকে একটা ছোট জিনিস, ছোটগুলো নেওয়া যাবে কি?
এগুলো ছোট।
না না, ওই যে ওই পাশে
ওখান থেকে মামা ডিজিটাল শাওয়ার নাও তুমি।
দেখি আয়।
একটু ডিজিটাল শাওয়ার গুলো নিয়ে নাও একটা। গ্রেটা নাও, গ্রেটা সুন্দর।
কেন এখন কিছু হতে পারে আল্লাহ চাইলে।
এর থেকে সুন্দর ডিজাইন বানাবো।
কত প্রাইস? কত? প্রাইস কত? কেউ নাই তাহলে ভাই প্রাইস কত একটু যদি বলতে।
না, কিচেনটা একটু দেখিয়ে দেখি কি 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 এক্সট্রা আছে কিচেনে।
এসিটা ছাড়া দাও, বস।
এটা একটু ছবি না যাবো,
ছবি হ্যাঁ নিতে পারেন, সমস্যা নেই। এইটা যেভাবে আছে না, এইটা আমরা বিক্রি করবো পুরোটা।
পুরোটা যা আছে তাই একটু বললে ভালো হয়, একটু যদি বলতেন
হ্যাঁ, যা আছে তাই। এটা হচ্ছে আপনার ওরা ই করা, ডোকো পেন্ট করা পুরোটা ক্যাবিনেট।
কি কি আছে যদি একটু দেখানো যায়,
এর ভিতরে আপনার সেলগুলো আছে। এটা আছে আপনার ব্যাক সাইড থেকে আলমারি হিসেবে ব্যবহার করতে পারবেন।
যদি বলতেন। আপা একটু সরেন দেখায়।
এটা আলমারি হিসেবে ব্যবহার করতে পারবেন শার্ট, জুতা, এরপরে শাড়ি, ট্রাউজার এগুলো রাখার জন্য।
হুম
আর এটা আপনার ব্যবহার এই সাইডটা আবার কিচেনের জন্য বিভিন্ন ধরনের বোতলগুলো রাখতে পারবেন, অয়েল বোতল, সসের বোতল, এটা সেলফ হিসেবে কন্টেইনার, মশলার কৌটা এটা রাখা যাবে।
হুম
আর এটা তাক, এটা ওই একই রকমের সিস্টেম ইলেকটা এইটা।
আচ্ছা, তারপরে গ্লাস সিস্টেম, উপরেটা ওপেন।
আর হচ্ছে আর এই ডোয়ার আপনার চুলা ই করতে পারবেন কাটলারি চামচ রাখার জন্য।
হুম
আর ভিতরে পাল্লা আছে, আপনার মেজারমেন্ট আছে, মেজারমেন্ট অনুসারে ভিতরে এক্সারসাইজগুলো ব্যবহার করা যাবে।
হুম হুম
আর এটা একটা কর্নার আছে, কর্নারটা মেডিক কর্নারটা ব্যবহার করবে।
তো আছে কি এখন ম্যাজিক কর্নার?
মেজিক কর্নার, হ্যাঁ মেজিক কর্নারটা আছে।
দেখা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখার মতো যাবে না।
এখানে আমাদের ড্রয়ার আছে বিভিন্ন এক্সেসরিজ রাখার জন্য, এটাও সেলফগুলো আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা আছে কিচেন হুড।
এটা হুড।
হ্যাঁ, দুই সাইডে আমাদের এই ধরনের ই করা আছে, শুধু বক্স করা আছে, সেলফ দেওয়া আছে, আপনি বিভিন্ন ধরনের এক্সেসরিজ গুলো রাখা যাবে।
এইদিকে এটা কি জানো? এটা এটা
এটা হচ্ছে আপনার ডিশ গুলো, থালা বাটি এগুলো শুকানোর জন্য,
বুঝতে পারছেন কি তাহলে? ডিশ শুকানোর জন্য বলতেছে, মানে প্লেট গুলো। হ্যাঁ
প্লেট, বাটি, বল এগুলো শুকানোর জন্য এটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এই তো, আর তো কিছু না। আর এইগুলো কি এক্সট্রা সেল হয় এই যে হ্যাঙ্গিং?
হ্যাঁ, এগুলো এক্সট্রা সেল হয়।
আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস এগুলোর ভাই?
এটার প্রাইস পড়বে আপনার 5000 টাকা এই সেটটা।
শুধু এই একটা সেটের দাম?
হ্যাঁ, এই এক সেটের দাম পাইপ সহকারে।
ওটা কোন দেশের ভাই?
এটা চাইনিজ।
চাইনা না?
এটা ড্রাই ট্রে, চাপাটি, চামচ চাকুগুলো রাখার জন্য। এখানে আপনার ফয়েল পেপার, র্যাপিং পেপার এগুলো রাখার জন্য, টিস্যুটা এইটা।
হ্যাঁ, ওই সিস্টেমে। হ্যাঁ হ্যাঁ,
তো এই সেম এইটার এখানে ঢাকনা লিড হোল্ডার, এগুলো ঢাকনা রাখার জন্য, এরপর চামচ চাকু রাখার জন্য এগুলো।
ও হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এখানে আপনি তোয়ালে ব্যবহার করতে পারবেন, তোয়ালে রাখার জন্য।
ওটার প্রাইস কেমন?
এটার প্রাইস পড়তেছে আপনার 16,000 টাকা।
ওই একটা একটা প্রাইস, ওটাও চাই না?
হ্যাঁ, এগুলো সবই এখানে চাইনিজ প্রোডাক্ট, তবে ব্র্যান্ড হচ্ছে জাপানি।
ও এই পাশেরটা আম্মু একটু,
এটা আমাদের পুরোটা সেল হয়ে গেছে।
অলরেডি সেল হয়ে গেছে।
হ্যাঁ, এটা আমরা এই রানিং প্রোডাক্টটাই আমরা জাস্ট,
এটাকে উপরে কি ম্যাটেরিয়ালসটা কি গ্লেজ দিচ্ছে এত সুন্দর
এটা হচ্ছে পেস্ট করা।
পেস্ট করা?
হ্যাঁ হ্যাঁ, কিচেন হুড।
ও এটা কি হুড? ও সেন্সর নাকি?
হ্যাঁ, এটা সেন্সর সিস্টেম। আপনাকে এটি দেখা যাবে না, আমাদের হিসেবে ফিটিং করা আছে, ওইটাই আমরা দেখা যাবে।
ও আরো আছে? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আরো আমাদের হুড কালেকশন আছে আপনার প্রায় 8 থেকে 9টা, খুবই আপডেট মডেল,
সুন্দর সুন্দর, এটা অনেক সুন্দর।
হ্যাঙ্গেল সিস্টেমের।
অনেক সুন্দর। আর ওদিন কেমন ভাই সেটা তো শোনা হলো না।
স্কয়ার ফিট হিসাবে এটা স্কয়ার ফিট পড়বে আপনার 3200 টাকা করে।
3200 টাকা স্কোয়ার ফিট। এই ম্যাটেরিয়াল যা আছে এইগুলো দিয়ে।
হ্যাঁ, এগুলো এক্সারসাইজটা আলাদা আপনাকে কিনে নিতে হবে।
এক্সেসরিজ? ও এক্সেসরিজ আবার আলাদা না, ইনক্লুড হলে তো ভালো হয়।
হ্যাঁ, না ইনক্লুড হলে আপনার দেখা যায় 4000। আর ওই এক্সারসাইজটা হচ্ছে যে বাধ্যতামূলক না, আপনার যেটা যেটা দরকার ওইটা ওইটা নেবেন। এখানে তো বিভিন্ন ধরনের এক্সারসাইজ ব্যবহার করতে পারেন।
আপনারা কি ডিজাইন ড্রয়িং করে দিবেন নাকি বাসার?
হ্যাঁ, আমাদের ডিজাইন ড্রয়িং করে দিব আমরা 3D 2D। এটার জন্য আমরা একটা চার্জ নেই 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা, কত ভাই? 10,000? আপা এদিকে আসেন,
প্লেট ডিশ রাখার জন্য। এটা হচ্ছে এলিভেটর বাস্কেট, আপনার লিফট আপ।
খুলে দেখান তো একটু।
হ্যাঁ,
এই যে দেখেন আপা, একটু দেখেন।
এটা লিফট আপ, জিনিসপত্র রেখে ছেড়ে দিবেন, উপরে চলে যাবে।
ও
এক শ্রেণীর নারী, এক শ্রেণীর নগ্ন নারী, যাদেরকে তার স্বামী, বাবা, পিতা ঘরে রাখতে চাইবে, কিন্তু তারা ঘরে থাকবে না, তারা বাঁধন ছিঁড়ে বের হয়ে চলে যাবে বাইরে। আবার বুঝাই, শেষ জামানায় মাসিহুদ দাজ্জালের অনুসারী হবে এক শ্রেণীর নারী, যাদেরকে তাদের পিতা, স্বামী, ভাই ঘরে রাখতে চাইবে, তারা ঘরে থাকবে না। আপনি কি বুঝতে পারছেন তারা কারা? বর্তমান সময়ের ফেমিনিস্ট রেভলিউশন যারা করছে এরা সবাই দাজ্জালের অনুসারী। দাজ্জাল যখন বের হবে এরা সবাই তাকে অনুসরণ করবে, অবশ্যই করবে। একটা কোভিড-19 যদি সবাইকে একমুখী করে ফেলতে পারে, দাজ্জালের ফিতনা যে কত ভয়ঙ্কর হবে সেটা চিন্তাই করতে পারবেন না আপনি। একটা খালি হুঙ্কার যে মূর্তি স্থাপন হবেই, যে এর বিরোধিতা করবে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা দেওয়া হবে। সারা দেশের মানুষ ম্যাক্সিমামই এখন ওইদিকে অনুসরণ করছে। এই জন্য অবস্থা। তাহলে দাজ্জাল যখন বের হবে তখন যে কোটি কোটি মানুষ তাকে অনুসরণ করবে না, এটা কি কোনো গ্যারান্টি আছে? বরং কোটি কোটি মানুষই তাকে অনুসরণ করবে। তোমার সামনে নারীকে সহজলভ্য করে দেওয়া হয়েছে। স্কুলে নারী, স্কুল কলেজের মধ্যে কো এডুকেশন, ছেলে মেয়ে একসাথে বসে পড়াশোনা করে। একটা মেয়ে এরকম নগ্ন পোশাক পরে আমার সামনে যদি বসে থাকে দিনে 5 ঘন্টা, কয়দিন আপনি জেনা থেকে দূরে থাকতে পারবেন বলেন তো? আজকে আপনি দেখা করবেন, কালকে নোট নিবেন, তারপরে দেখা সাক্ষাৎ হবে, কফি খাবেন, এক পর্যায়ে ঘুরতে যাবেন, ডেটে যাবেন, আস্তে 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 তার সাথে আপনি জেনায় লিপ্ত হয়ে যাবেন। এর জন্য কি শুধু ছেলেটা দায়ী? এর জন্য কি শুধু ছেলেটাই দায়ী? এই মেয়েটাও দায়ী, এই মেয়ের পরিবারও দায়ী, এই ছেলের পরিবারও দায়ী। আর সবচেয়ে বড় দায়ী হচ্ছে সে ব্যক্তি যে এই সিস্টেমটাকে লঞ্চ করেছে এই দেশের মধ্যে, যে সিস্টেমের মধ্যে পড়াশোনা করাচ্ছে, এরাই সবচেয়ে বড় দায়ী। সূরা নূরের একটা আয়াত আছে না, যে যারা মুমিনদের সমাজের মধ্যে এই অশ্লীলতা ছড়ায় তারা যেন সতর্ক হয়ে যায়, আল্লাহর পক্ষ থেকে ভয়ঙ্কর আযাব তাদের উপর আসবে।
হাদিসে আসছে এমন এমন রোগ ব্যাধির উদ্ভব হবে যেটা আগে কখনো হয়নি। এই দেখেন কি হচ্ছে এখন, এমন এমন রোগ ব্যাধি আসবে অশ্লীলতার কারণে, বেহায়াপনার কারণে, যেটা আদৌ কখনো পৃথিবীতে আসে নাই। দেখেন সামনে কি হয়, আরো ভয়ঙ্কর প্রলয় আসবে ইনশাআল্লাহ, কেউ ঠেকাতে পারবে না। নবীর কথা এগুলো বদলানোর কোনো সুযোগ নাই। তোমরা পড়াশোনা করবা, তোমাদের সামনে মেয়েদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, কলেজে যাবা তখন তো আরো অবস্থা খারাপ, ফ্রি মিক্সিং, যা ইচ্ছা তাই করতে পারবা তোমরা। আর সামনের দিনগুলোতে দেখবা লিভ টুগেদারকে জায়েজ করে দেওয়া হবে, এটাও হবে, এটাও দেখার বাকি থাকবে না। অন্য দেশগুলোর মতো দেখবা ছেলে মেয়ে একসাথে থাকতে পারবে, বিয়ের দরকার হবে না, এটাও হবে সামনে। মেয়েকে সহজলভ্য করে দেওয়া হবে, চাইলেই তুমি জেনা করতে পারবে। এগুলো এমনি এমনি হয়নি, ওরা প্ল্যান করে এটা করেছে যাতে তোমার ভিতরের ইমানি তেজটা নষ্ট হয়ে যায়। যার ইমানের তেজ থাকবে না, ধ্বংস হয়ে যাবে সে। করতে নিষেধ করছেন। তিনি বলেছেন গভীর রাতে এমন অনেক মাখলুক আকাশে এবং জমিনের মাঝখানে থাকে যাদেরকে তোমরা দেখতে পারো না। তাই গভীর রাতে আমরা যদি বাইরে না যেন না যাই আর কি। আসলে আমাদের সিস্টেম চেঞ্জ হয়ে গেছে তো, আর রাত এখন দিনের জায়গায়, দিন রাতের জায়গায়, এই জন্য এগুলো আমরা কেয়ার করি না, কিন্তু সমস্যাগুলো কিন্তু ঠিকই হচ্ছে। তারপরে আরো ব্যাপার আছে, সেটা হলো যে আমাদের সন্তানদেরকে এবং পরিবার পরিজনদেরকে সবসময় ঝাড়ফুঁক করবেন, ঝাড়ফুঁক করবেন। ঝাড়ফুঁক মানে আমি তাবিজ ঝুলানো বুঝাইনি, আমি বুঝিয়েছি যে সূরা ফালাক, নাস, আয়াতুল কুরসি, সূরা বাকারা এগুলো পড়ে পড়ে ফু দিবেন। আর যারা পড়তে জানেন না তারা অডিও টেপ শুনতে পারেন, অডিও টেপ রেকর্ডিং বাসায় ছেড়ে দিবেন, ওখান থেকে দেখবেন শয়তান ইনশাআল্লাহ চলে যাবে। আপনি যদি কোরআন পড়তেও না জানেন, আমার রিকোয়েস্ট হচ্ছে, কাইন্ডলি রিকোয়েস্ট হচ্ছে, কোরআন শুনবেন। কোরআন এমন একটা কিতাব, শুনতে শুনতে ওই বইয়ের প্রতি বসবেন ইনশাআল্লাহ। আরো কিছু আমি টিপস দিতে যাচ্ছিলাম, সেটা হলো জাদু। এটা থেকে সেফ থাকার জন্য সকাল এবং সন্ধ্যায় অনেক আমল আছে। ফজরের সম্মানিত ভাইয়েরা, আমার চাচার বয়সী যারা আছেন সবাইকে বলছি যে এই আমলগুলো কখনো ছাড়বেন না। যদি ছেড়ে দেন, আমি নিজের জীবন থেকে বলছি, যদি একটা দিনও আপনি আমলে গাফিলতি করেন, সেই দিনই কোনো না কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, সেই দিনই হতে পারে। সো সকালে সন্ধ্যায় যে জিকির আজগার গুলো আছে সেগুলো দেখে একটু বেশি শক্তিশালী হতে হবে। যেমন কমন কিছু আয়াতুল কুরসি আছে, সূরা বাকারার শেষ 2 আয়াত আছে, সূরা হাশরের শেষ 3 আয়াত আছে না, তারপরে ওই যে তাসবিহ তাহলিল আছে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। দোয়া যদি হিসাব করেন 50টা পার হয়ে যাবে। আমি কিছু দোয়ার বইয়ের নামও সাজেস্ট করছি, যেমন আইনের রসুল একটা দোয়ার বই আছে, অথবা হিসনুল মুসলিম সবচেয়ে বেস্ট একটা দোয়ার বই হিসনুল মুসলিম কিনতে পারেন। হানাফি মাযহাবের একটা অনেক ভালো বই আছে, সেটা হলো হিসনে হাসিন, সেই বইটা আমার বাসাতেও আছে, ওইটাও ফলো করতে পারেন। তারপর রুকিয়া একটা বই আছে, সেটাও ফলো করতে পারেন। তারপরে সহি দোয়া ঝাড়ফুঁক একটা বই আসছে মদিনা থেকে, সেটাও ফলো করতে পারেন। অনেক বই আছে, এই বইগুলো কালেক্ট করবেন এবং সকাল সন্ধ্যা দোয়াগুলো পড়বেন, তাহলে ওই জাদু এবং চোখ লাগা, বদনজর, জিনগ্রস্ততা, এগুলো থেকে ইনশাআল্লাহ আপনারা সেফ থাকবেন। যাবতীয় ঘুষ, এই হারাম রিজিক, হারাম পণ্যের ব্যবসা, এগুলো থেকে তওবা না করা পর্যন্ত ইবাদত তো কবুল হবেই না, আপনি ইবাদতের স্বাদ পাবেন না। এই যে নামাজ পড়েন, রোজা রাখেন, অনেক কিছু করেন, হজ করেন, স্বাদ পান না, আত্মতৃপ্তি পান না, এর কারণ হারাম রিজিক। নবীজি বলেছেন শেষ জামানার অন্যতম নিদর্শন হচ্ছে মানুষ হালাল হারামের কোনো পরোয়া করবে না, যেভাবে পারে সেভাবে টাকা উপার্জন করবে, মেরে হোক, কেটে হোক, ঘুষ খেয়ে হোক, দুর্নীতি করে হোক, টাকা চাই, টাকা, অর্থ সম্পদ চাই। ভাবখানা এমন সে যেন পৃথিবীতে হাজার বছর থাকবে, এক সেকেন্ডের মধ্যে সে পরকালে চলে যাইতে পারে, হুশটা তার নাই। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন শেষ জামানার অন্যতম নিদর্শন হচ্ছে জিনা, মানে নারী আর পুরুষ অবৈধ সম্পর্কে লিপ্ত হবে। এখন দেখবেন ঘরে ঘরে জিনা। আর এই জিনার মাধ্যম কি? মাধ্যম হচ্ছে আপনার টেলিভিশন, আপনার ইন্টারনেট, আপনার ওই যে পরকীয়া, আপনার ছেলে নারী পুরুষের একসাথে চলাফেরা করা, ফ্যামিলিস্ট রেভলিউশন, মেয়েদের বেপর্দা হওয়া, একসাথে ছেলে মেয়েদেরকে পড়াশোনা করানো, এগুলো সবই জিনার কারণ। এবং আমাদের নবীজি বলেছেন জিনা থেকে তওবা না করা পর্যন্ত একজন ব্যক্তি পরিপূর্ণ মুমিন হতে পারে না। যখন মানুষ এই জিনার মধ্যে লিপ্ত থাকে তখন সে পরিপূর্ণ মুমিন থাকে না। এ আমাদের অন্যতম নিদর্শন যে জিনা বাড়তে থাকবে, ধর্ষণ বাড়তে থাকবে, ইফটিজিং বাড়তে থাকবে, মেয়েদের বেপরদামি বাড়তে থাকবে। এগুলো দেখেন, চোখের সামনে দেখতে পারবেন। দেশে ধর্ষণের কি অবস্থা দেখতে পাচ্ছেন না? স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করা হচ্ছে, বাবার সামনে মেয়েকে ধর্ষণ করা হচ্ছে, জনসমক্ষে গণধর্ষণ করা হচ্ছে, বাসে ধর্ষণ করা হচ্ছে। আর যেহেতু ইসলামিক কোন অনুশাসন নাই এই সমাজে, ইসলামের অনুশাসন ছিল কেউ ধর্ষণ করলে তাকে মৃত্যুদণ্ড দিতে হবে, জনসমক্ষে মৃত্যুদণ্ড দিতে হবে, সেটা যেহেতু আমরা বাস্তবায়ন করতে পারিনি, এই জন্য পাপের কোনো শাস্তি হচ্ছে না, এই জন্য পাপের লাই পেয়ে যাচ্ছে। কাল যখন আপনার বাসায় এই সমস্যাটা আসবে তখন বুঝতে পারবেন যে ইসলামের আইন কাকে বলে। ইসলামিক যে লস, চুরি করলে চোরের হাত কেটে দাও, ধর্ষণ করলে মৃত্যুদণ্ড দাও, মদ খালে বেত্রাঘাত করো, কেউ কাউকে অন্যায়ভাবে হত্যা করে তাকেও হত্যা করো, কেসাস করো, এই আইনগুলো আমরা বাস্তবায়ন করতে পারি নাই। এই কারণে সমাজে চিরস্থায়ী শান্তি প্রতিষ্ঠা করতে আমরা ব্যর্থ, টোটালি ফেল্ড এক কথায়। যতক্ষণ পর্যন্ত সমাজ আল্লাহর বিধান অনুযায়ী না চলবে ততক্ষণ পর্যন্ত সমাজে আপনি শান্তি পাবেন না। সমাজ তো দূরের কথা, আপনি পরিবারেই শান্তি পাবেন না, ব্যক্তিতেই শান্তি পাবেন না। আর নবীজি বলেছিলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামতের আগে আগে খেলাফত উঠে যাবে এবং আল্লাহর আইন উঠে যাবে।
তিনি আরো বলেছেন, কিয়ামতের অন্যতম নিদর্শন হচ্ছে মাদক বিরুদ্ধে জিহাদ করতে পারবে না, সম্ভব না। ওরা খুব ভালো করেই জানে যুবকরা আমাদের জন্য থ্রেট, মানে হুমকি। এই জন্য যুব সমাজের ইমানটা তারা নষ্ট করে দিয়েছে। সবই সুপরিকল্পিত। এই পুরো কাজগুলো নিয়ন্ত্রণ করা হচ্ছে পশ্চিমা সভ্যতা থেকে। আপনার আমেরিকা বলেন, ইসরায়েল বলেন, ব্রিটেন বলেন, এই ফ্রান্স বলেন, সবাই একসাথেই ইসলামের বিরুদ্ধে প্রোপাগান্ডায় লিপ্ত আছে। আর বিগত 100-200 বছর থেকে আমরা ঘুমাই আর হালুয়া রুটি খাই।